স্বাগত সবাইকে। আজকের আলোচনা লসাগু এবং গসাগু নির্ণয়। প্রশ্ন আসতেই পারে যে এটা আবার নতুন কি আছে, ক্লাস ফোর বা ফাইভ যারা অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুত হচ্ছে তারা কি লসাগু গসাগু জানে না? একদম দিব্যি জানে, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা কি, পরীক্ষায় প্রশ্ন অনেক সময় দিয়ে দেয় একসাথে যৌথভাবে একটা অঙ্ক, আমি যেরকম বোর্ডে নিয়েছি লসাগু এবং গসাগু নির্ণয় করো, তখন ছাত্রছাত্রীরা যে ভুলটা করে, সময় অ্যাকচুয়াল কত নাম্বার থাকে, ম্যাক্সিমাম থাকবে লসাগুর জন্য এক নাম্বার, গসাগুর জন্য এক নম্বর, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দু নম্বর, খুব পারলে এক নম্বরও দিয়ে দেয়। তাহলে এক নম্বরের অঙ্কের জন্য ছাত্রছাত্রীরা কি করে, এই চব্বিশ ধরো ছত্রিশ যদি উদাহরণ হিসাবে নেওয়া হয়, এই চব্বিশ ছত্রিশকে যেমন তারা শিখেছে একবার লসাগু বের করবে, আবার ভাগ পদ্ধতি। খুব স্বাভাবিক, পড়াতে গিয়ে দেখেছি যে ছাত্রছাত্রীরা গসাগু মানেই তাদের মাইন্ডে আগে স্ট্রাইক করে ভাগ পদ্ধতিতে গসাগু তারা বের করবে। তাহলে বিষয়টা একবার বুঝে নিতে হবে। একবার এটাকে লসাগু বের করে নির্ণেয় লসাগু এত বের করলো, একটা সময় চলে গেল, আবার তার নিচের খাতায় নিচে গসাগু বের করার জন্য আবার ভাগ পদ্ধতিতে শুরু করলো। আলটিমেটলি ভাগ করতে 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 দুটো তিনটে চারটে স্টেপ হবে, সে স্টেপের পরে শেষ পর্যন্ত সে গসাগু বের করবে, লিখবে নির্ণয় গসাগু। চলে গেল কত, প্রায় সাত আট বা দশ মিনিট। এইভাবে পরীক্ষায় ক্যারি করা যাবে ভালো নাম্বার? একদমই না। তাহলে তার একটা বিকল্প নিশ্চয়ই উপায় আছে, চলো সেটা নিয়ে আলোচনা করা যাক। দেখো ভালো করে, একটা অতি সহজ একটা অঙ্ক নিয়ে নিয়েছি শুধু শেখানোর জন্য। প্রথমেই সাবধান করে দিই, এটা শুধু শেখার অঙ্ক, এরকম অঙ্ক আসবে না, আরও একটু বড় সংখ্যা দেবে, সেইগুলো দিয়ে একসাথে বলে লসাগু এবং গসাগু নির্ণয় করো। কি আছে, চব্বিশ ও ছত্রিশ, চব্বিশ ছত্রিশ, ক্লিয়ার? আমরা যেমনভাবে লসাগু করি সেইভাবেই শুরু করব, কিন্তু যখনই গসাগু বের করার প্রশ্ন আসবে তখনই এমন কিছু উৎপাদক আমরা বের করব যেটা দিয়ে ভাগ করলে সবাইকে ভাগ যাবে। লসাগুর ক্ষেত্রে এখানে নয় দুটো রাশি নিয়েছি, তিনটে বা চারটে হলে আমরা লসাগুর ক্ষেত্রে কি দেখি, যে কোনো দুটোকে গেলেই তবেই ভাগ করি আমরা। কিন্তু গসাগুর প্রশ্ন যখন চলে আসবে তখন এটা করা যাবে না। প্রথমে সেই উৎপাদকগুলোই বাছাই করা হবে যা দিয়ে সবাইকে যাবে। দুটো থাকলে দুটোকে, তিনটে থাকলে তিনটেকে, চারটে থাকলে চারটেকে। তাহলে এখানে ধরো দুই দিয়ে দুটোকেই ভাগ যাচ্ছে, বারো দুগুণে চব্বিশ, আঠেরো দুগুণে ছত্রিশ, আবার কত যাবে, দুই যাবে, দুই ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠেরো। ক্লিয়ার? কত যাবে আবার, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়। দেখো এই জায়গাটায় একটু আন্ডারলাইন করে রাখলাম। এইবার আমি গসাগু বের করব। আগে সবসময় মনে রাখতে হবে গসাগু বের করব। গসাগু সমান সমান কত? এইগুলো গুণ করতে হবে। একমাত্র কমন উৎপাদক যেটা দিয়ে সবাইকে ভাগ গেছে সেটাই হবে গসাগু। তাহলে দুই গুণ দুই গুণ তিন গুণ করে দিলে যা হবে সেটাই উত্তর। দুই দুগুণে চার, চার তিনে বারো, হয়ে গেল গসাগু। লসাগু আবার বলছি সময় বাঁচানোর প্রশ্ন চলে আসছে, আবার কি এগুলো সব লিখবো? একদম না, একটু শর্ট করে নিতে হবে। এই বারো আগে লিখবো, তার সাথে দুই আর তিন দাগ দিয়ে দিয়েছিলাম, দুই তিনটা গুণ করে দাও, তাহলে তিন দুগুণে ছয়, ছয় বারো বাহাত্তর। ক মিনিট লাগলো? ম্যাক্সিমাম দু মিনিট লাগলো। আমি বোঝালাম বলে অনেকটা সময় নিয়ে বোঝালাম, কিন্তু করতে গেলে এত শর্ট টাইমে অঙ্কটা কিন্তু নেমে গেল। তাহলে আশা করছি শেখা গেছে। এবার আরেকটু সংখ্যা বাড়িয়ে চলো, তিরিশ বিয়াল্লিশ ছেষট্টি নিয়ে নি, তিরিশ বিয়াল্লিশ ছেষট্টি। তাহলে আমার নিয়ম কি আর নিশ্চয় বেশি বলতে হবে না। দুই পনেরো, দুই দুয়ে চার এক, দুই তিনে ছয়, দুই তিনে ছয়, পনেরো একুশ তেত্রিশ। কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে। তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ, তিন এগারো তেত্রিশ। আর যায় না দেখো পাঁচ সাত এগারোর মধ্যে। তাহলে গসাগু নিশ্চয়ই বলতে হবে না, দুই গুণ তিন সমান ছয়, লসাগু ছয় গুণ এবার এইগুলো পাঁচ সাত আর এগারো, পাঁচ সাত এগারো। এই ক্ষেত্রে তোমাকে একটা টেকনিক শিখিয়ে দিই, এমন গুণটা আগে করবে যাতে শূন্য আসে। দেখো পাঁচ আর ছয় তিরিশ, তিরিশের শূন্যটা মনে মনে ডিলিট করে দেবে, তিন, তাহলে তিন সাথে একুশ, একুশকে এগারো দিয়ে, তাহলে এগারোকে এগারো, এগারো দুগুণে বাইশ আর দুই তেইশ, একটা শূন্য বাদ দিয়েছিলাম সেইটা হয়ে গেল। তাহলে দুই তিন এক শূন্য, এটাই হবে লসাগু। ক্লিয়ার? চলো পরের অঙ্ক, আর একটা কঠিন অঙ্ক। দেখো তিন নম্বর অঙ্ক, একশো পাঁচ, একশো পঁয়ত্রিশ, তিনশো তিরিশ, এক হাজার তিনশো পঁয়ষট্টি। ফরম্যাট করে নিয়েছি। কত দিয়ে যাবে? পাঁচ দিয়ে যাবে। বিভাজ্যতার নিয়ম অনুসারে পাঁচ দুয়ে দশ, পাঁচককে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ ছ তিরিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ তিনে পনেরো।
বিভাজ্যতার নিয়ম অনুসারে সবকটা দেখো তিন দিয়ে বিভাজ্য, তাহলে তিন দিয়ে ভাগ করা যাক প্রত্যেককে। তাহলে তিন দিয়ে দিলাম, তিন সাতে একুশ, তিন নয় সাতাশ, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন নয় সাতাশ, তিন অক্ষে তিন, সাত নয় বাইশ একানব্বই, এই অবধি এসছে। এই অবধি থেমে গিয়ে আর তো কিছু যাচ্ছে না, এমন কিছু যা সবাইকে ভাগ যাবে, যাচ্ছে না। তাহলে আপাতত গসাগুটা বের করি। তাহলে পাঁচ গুণ তিন সমান পনেরো। এইবার একটু অঙ্কটা বাকি আছে কিন্তু লসাগু তৈরি করার জন্য। দেখো সাত, খেয়াল রাখবে এত অবধি আমার নেওয়া হয়ে গেছে, পনেরো অবধি চলে এসছে। সাত, সাতককে সাত, নয়ের মধ্যে যাচ্ছে না, বাইশের মধ্যে যাচ্ছে না, সাতককে সাত, সাত তিনে একুশ। এইবার দেখো এক নয় বাইশ তেরোর মধ্যে আর কিছু যাচ্ছে না। এইবার লসাগুটাকে বের করা যাবে। আগের গুলোর সাথে কিন্তু এটা একটু পাল্টে গেল, খেয়াল রাখতে হবে বড় বড় সংখ্যার ক্ষেত্রে। পনেরো গুণ সাত গুণ নয় গুণ বাইশ গুণ তেরো সমান, একটু ধৈর্য ধরে চটপট কিন্তু তোমাকে গুণটা করে ফেলতে হবে। ক্লিয়ার? করে দেখবে পিকুলিয়ার সংখ্যা আসবে দুশো সত্তর, দুশো সত্তর, এটা হবে লসাগু। ক্লিয়ার? আজকের আলোচনা এখানে সীমাবদ্ধ রাখবো, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।